বাঙালিদের সব থেকে বড় উৎসব মকর সংক্রান্তি, পিঠে ফুলের উৎসব। আর এই সময় সরু চাকলি না খেলে হয়? এই সরু চাকলিটা আমার শাশুড়ি মা করে পাঠিয়েছে, আর তার সাথে ঝোলা ঝোলা খেজুর গুড়, আর তার সাথে রয়েছে পিঠে পুলির স্পেশাল মিষ্টি। এই মিষ্টিটার নাম হচ্ছে ছানার পাটিসাপটা। এর ভেতরে পুরো দেওয়া আছে, দারুণ টেস্টি খেতে। আর এটা না ইউনিক, আর খুব সব জায়গায় পাওয়া যায় না, আর অনলি এই সিজনেই পাওয়া যায়। এই সিজনে আমরা বাঙালিরা এরকম ঝোলা ঝোলা গুড়, তার সাথে এরকম সরু চাকলি বলো, পিঠে বলো, এই জাতীয় জিনিসগুলো খেতে ভীষণ পছন্দ করি। আর এই যে দেখো ছানার পাটিসাপটা মিষ্টিটা, এটা দেখো একদম ভেতরে পুর দেওয়া, আর ওপরটা এত সফট, জাস্ট হাত লাগালেই ভেঙে যাচ্ছে, এত টেস্টি খেতে ছিল। তো এগুলো আমরা সকালবেলা উঠি না ঝটাঝট ব্রেকফাস্ট করে নিলাম, নিয়ে পেট ভরিয়ে কাজে লেগে পড়লাম। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে welcome জানাই। আমি এখানে কাজ করছি, ওখানে পেছনে আমার মেয়ে ঢং করছে, ও চান করতে যাওয়ার আগে একটু করে ঢং করছে। যাই হোক, আমি এখন কি করছি বলো তো, ড্রাই ওয়াশ করছি। আমাদের এই পিঠের ব্যাগগুলো নিয়ে গেছিলাম সেই সদূর পুরী ঘুরতে যাওয়ার সময়, তো এতদিন ধরে পড়েছিল, করা হয়ে ওঠেনি, টাইম পাচ্ছিলাম না বেসিক্যালি। তো ওগুলো এখন নিয়ে বসেছি, একটু ড্রাই ওয়াশ করবো। কিভাবে করি বলো তো, দুটো জায়গায় জল নিই, একটাতে সার্ফ গুলি, একটাতে নর্মাল জল থাকে। আর এরকম একটা কাপড় নিই, একদম সুতির কাপড় বা বলতে পারো গেঞ্জি কাপড়, অ্যান্ড then Surf জলে ভালোভাবে নিকড়ে নিয়ে সেটা গোটা ব্যাগটাতে বুলিয়ে নিই। অ্যান্ড then normal জলে আবার ওই কাপড়টাকে ওয়াশ করে আবার ব্যাগটাতে বোলাই। এইভাবে করি সব ব্যাগগুলো। আর যখন সার্ফ জলটা বোলাই, সার্ফ জলটা একটু জল জল করে রাখি আর কি, যাতে গোটা ব্যাগটাতে ভালোভাবে ডিস্ট্রিবিউট হয়। That's it. তাহলেই এটা ড্রাই ওয়াশ হয়ে যায়। আর ভেতরগুলো তো অত অপরিষ্কার থাকে না, ভেতরগুলো পরিষ্কার করতে হয় না। যাতে ভেতরে খুব নোংরা থাকে বা ভেতরে ধরো সেরকম কোনো খাবার দাবার নিয়ে গেল পড়লো, তখন গোটা ব্যাগটাই ওয়াশ করতে হয়। তো গোটা ব্যাগটা আমি ওয়াশ করি না, আমি এইভাবে ড্রাই ওয়াশ করি। ড্রাই ওয়াশ করাটা খুব বেশি এসেনশিয়াল, তার কারণ হচ্ছে এই যে ব্যাগগুলো নিয়ে যাচ্ছি, পিঠের ব্যাগগুলো ট্রেনে রাখছি, বাসে রাখছি, কোথাও রেস্টুরেন্টে খেতে যাচ্ছি সেখানে রাখছি, তো সেই সমস্ত জায়গায় রাখার ফলে অনেক জার্মস ঢুকে যায়। তাই জার্ম ফ্রি করার জন্যে আর বেসিক্যালি নেক্সট ট্যুরের জন্যে যাতে ব্যাগটা প্রপারভাবে রেডি থাকে, তার জন্যে এটা করা খুবই এসেন্সিয়াল।
এরকম করে তুমি যদি জার্ম ফ্রি না করে থাকো তখনই তুমি বারবার যখন ট্যুরে যাবে তখন তুমি অসুস্থ হয়ে পড়বে। আর এই সামান্য জিনিসগুলো যদি মেনটেন করো, একটু কষ্ট হবে ঠিক কথাই, কিন্তু তোমার শরীর সমস্ত রকমভাবে সুস্থ থাকবে এবং বাইরের কোনো জার্ম ঘরে তোমার আসবে না। আর এই ব্যাগগুলো যতদিন না আমি পরিষ্কার করেছি না, তুলে রেখেছিলাম আলাদা জায়গায়, যেখানে আমাদের হাত পড়ে না বা যে জায়গাটা আমাদের প্রয়োজনীয় নয়, এরকম একটা জায়গায় তুলে রেখেছিলাম, যাতে যে জামগুলো অনেক দিন পড়ে থাকার ফলেও কিন্তু নষ্ট হয়ে যায়। তবে কি হয়, অনেক সময় আমরা এসেই ব্যাগটা সোফাতে রেখে দিলাম, চেয়ারে রেখে দিলাম, বাইরে থেকে আনা ব্যাগটা, তো সেক্ষেত্রে কিন্তু জামগুলো ঘরে চলে আসে এবং ঘরেই ঘুরপাক করে এবং আমরা অসুস্থ হয়ে পড়ি। এগুলো বেসিক জিনিস, আশা করি করোনার সময় থেকে এগুলো, এই অ্যাওয়ারনেসগুলো আমাদের মধ্যে একটু বেশি জেগে উঠেছে। আগে হয়তো আমরা এতটাও কেয়ার নিতাম না বা করতাম না, কিন্তু যবে থেকে করোনা হয়েছে তবে থেকে আমরা জেনে গেছি কীভাবে আমাদেরকে বেশি কেয়ারফুললি সমস্ত কিছু হ্যান্ডেল করতে হবে। এবং অনেকে হয়তো সেটা আবার করোনার পরে ছেড়েও দিয়েছে হ্যাবিটটা, বাট আমি সেই হ্যাবিটটা এখনও ছাড়িনি। করোনার সময় থেকে যে হ্যাবিটগুলো আমি গেন করেছিলাম বা যে হ্যাবিটগুলো মেনটেন করেছিলাম সেগুলো আমি এখনও মেনটেন করে যাচ্ছি অ্যাজ ইউজুয়াল। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্যাগগুলো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেল। মাঝখানে একবার জলটা আমি চেঞ্জ করে দিলাম, কারণ ওই জলটাতে তোমার হয়ে উঠছিল না, ওটাতে নোংরা হয়ে গেছিলো জলটা। যখন ব্যাগটা পরিষ্কার করবে না, নিয়ে যখন ওই কাপড়টা যখন নর্মাল জলে ধোবে তখন তুমি বুঝতেই পারবে, সেই জলটা দেখলেই বুঝতে পারবে যে কতটা নোংরা বেরোচ্ছে। এক কথায় সেই ড্রাই ওয়াশ করার মতো। তো আমি বালতি করে আর একটু বেশি জল নিয়ে এলাম এখানটা পরিষ্কার করবো বলে, কারণ বরের ব্যাগটা থেকে অনেকটা বেশি নোংরা বেরোলো। সমস্ত ব্যাগ থেকে তো বেরোয় না, মেয়ের ব্যাগ থেকে যেমন কিছুই নোংরা বেরোয়নি, কিন্তু বরের ব্যাগ থেকে বেশ খানিকটা বেরোলো। তবে যখন দেখি ব্যাগগুলো খুব নোংরা হয়ে গেছে তখন একবারে কিন্তু গরম জলে সার্ফ দিয়ে চুবিয়ে দিয়ে অ্যান্ড then brush দিয়ে ঘষে পরিষ্কার করে নিই। জেনুইনলি আমার মেয়ের ব্যাগটা, মেয়ের স্কুলের ব্যাগটা আমি ওইভাবেই পরিষ্কার করি, কারণ যখনই দেখি লং হলিডে আসছে আছে তখনই আমি ওইভাবে ওর ব্যাগ পরিষ্কার করে রাখি, তুলে রাখি। এইভাবে মেনটেন করি বলেই ঘরের মধ্যে কিন্তু ঘরটা জার্ম ফ্রি থাকে। আর আমি বলবো এরকম সবারই করতে, সবারই মেনটেন করতে একটু কষ্ট হবে ঠিক কথাই, কিন্তু ঘরটা খুব neat and clean and germ free থাকবে, যেটা কিন্তু এসেন্সিয়াল দরকার। কারণ আজকালকার দিনে কোথা থেকে কী রোগ চলে আসছে আর সেই রোগটার কোনো মেডিকেশনও থাকছে না, এরকম একটা সিচুয়েশান আমাদের হ্যান্ডেল করতে হচ্ছে করোনার পর থেকে। এগুলো ক্লিন করার পর দেখলাম সার্ফ জলটা খানিকটা রয়েছে। তো মেয়েটা স্কুল থেকে এসেছিলো, ওর প্রতিদিন ও যখনই স্কুল থেকে আসে মোজা এটাতে টিফিন বক্স র্যাপ করে নিয়ে যায়, ওর প্যান্টটা হোয়াইট কালারের প্যান্ট ওদের স্কুলের খুব নোংরা হয়, আর আমি সেগুলো প্রতিদিন বেসিসে কেচে দিই যাতে নিট অ্যান্ড ক্লিন থাকে। তবে প্যান্টটা এখন প্রতিদিন কাচতে পারছি না, এত বাজে ওয়েদার শোকাচ্ছে না, যেহেতু অল্টারনেটিভ দুটো অ্যাভেলেবেল নেই। কারণ কি বলতো, ওর ড্রেস দুটো আছে, সোয়েটার দুটো আছে, টুপি দুটো আছে, বাট প্যান্টটা দুটো কেনা হয়নি তখন। আর কেনা হয়নি, ভালোই করা হয়েছে, কারণ এই যে ড্রেসটা ওদের আবার ক্লাস টু থেকে চেঞ্জ হয়ে যাবে। ওদের স্কুলে হচ্ছে নার্সারিতে ওয়ান অবধি একটা ড্রেস, তারপরে আবার ক্লাস টু টু একবারে নাইন অবধি অন্য ড্রেস। যাই হোক, এরপরে মনে হলো একটু ফ্রুট খাই, তো একটু ফ্রুট চাট বানালাম। এর মধ্যে পেয়ারা ছিল আর বেদানা ছিল। ফ্রুট চাট খেতে আমার ভীষণ ভাল লাগে। আর এটা ব্যালকনিতে বসে বসে একটু এনজয় করলাম, যদিও ওয়েদার খুব একটা ভালো নেই। অ্যান্ড then রান্না করতে লাগলাম। আজকে রান্নার মধ্যে না দারুণ একটা রেসিপি বানিয়েছিলাম, সেটা হচ্ছে মাংসের চর্বি ছিল, খাসির চর্বি ছিল, সেটা দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। সোয়াবিনের তরকারিতে তুমি যদি একটু খাসির চর্বি ফেলে দাও না, একদম টেস্টটা অন্যরকম হয়। এইটা যখন করেছি তখন হাজব্যান্ড খেয়ে বলছে যে কি রান্না করেছো, একদম অন্যরকম টেস্ট লাগছে, বেশ ভাল লাগছে। অ্যান্ড এই তরকারিটা এত ভালো হয়েছিল আমরা দুবেলাই খেলাম। তো এটা একটা নতুন রেসিপি আমি দেখলাম, ইন্টারনেটে দেখলাম অ্যান্ড then করলাম। আমি যে নিজে থেকে করেছি তা নয়, তবে রেসিপিটা ভীষণ টেস্টি ছিল। আর বেসিক যে মশলাগুলো যায় সেগুলোই দিয়েছিলাম, রসুন, আদা, টমেটো, পেঁয়াজ পেস্ট দিয়েছিলাম, আর জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড মির্চ গুঁড়ো দিয়েছিলাম। আর ফোড়নে তোমার গোটা গরম মশলা দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, that's it. মেয়ের যত্ন করবো, বরের যত্ন করবো, নিজের যত্ন করবো না তা বললে কি চলে? তো এখন আমি একটু অয়েল ম্যাসাজ করে নিচ্ছি নিজের পায়ে। আর এই ম্যাসাজারটা আমি নতুন কিনেছি পুরী থেকে, ভীষণ ভালো জানো। এটা দিয়ে ফেস ম্যাসাজ করো কি হাত পা ম্যাসাজ করো, ভীষণ আরাম হয়। আর ভীষণ এফেক্টিভও বলতে পারো, কারণ এটা দিয়ে ম্যাসাজ করার পর না খুব সুন্দর অয়েলটা ডিস্ট্রিবিউট হয়ে যায়। এই যে মুখে যেটা গোল গোল রয়েছে না, ওটা সার্কুলার মোশনে ঘুরছে অ্যান্ড অয়েলটাকে ডিস্ট্রিবিউট করতে সাহায্য করছে। এবং মাংসের জায়গায় যখন এরকম টানবে না, তখন ওদের যে মাঝখানে ফাঁকটা আছে ওটা দিয়ে তোমার চামড়াটা ঢুকে যাবে অ্যান্ড then টান টান হয়ে যাবে, একদম ভীষণ ভীষণ রিল্যাক্সিং। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা চটাপট লাইক করে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধুবান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে ঝটাপট সাবস্ক্রাইব করে নাও। কালকে আমি সারপ্রাইজ লাইভে এসেছিলাম, অনেকজন জয়েন করেছে, খুব ভালো লাগলো কথা বলতে। আবার একজন কমেন্ট করেছে যে এত বড় একটা লাইভ মিস করে গেলাম। যাই হোক, অত চিন্তা করার কিছু নেই, আবার কখনো হয়তো সারপ্রাইজ লাইভে চলে আসবো এবং তোমাদের সাথে গল্প করে নেবো। যাই হোক, আমি এতদিন পর কালকে লাইভে এসেও দেখলাম যে আমাকে ভোলেনি, অনেকজন পুরনো যারা আসতো রেগুলার বেসিসে গল্প করতো তারা আসছে। এবং কালকে অনেকক্ষণ গল্প করলাম, বেশিক্ষণ না, ওই পনেরো কুড়ি মিনিটের মতো গল্প করলাম, বেশ ভালো লাগলো। যাই হোক, জানো তো এই অয়েল ম্যাসাজ করা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট স্কিনের জন্যে, হেলথের জন্যে অ্যান্ড অবশ্যই অবশ্যই বোন হেলথের জন্যে। ওই জন্য বাচ্চারা যখনই জন্মায় তখনই দেখবে অয়েল ম্যাসাজ করা হয়। এখন সিজারিয়ান বেশি বেবিদের বলে অয়েল ম্যাসাজ না করতে, বাট অয়েল ম্যাসাজ একটা very important fact for our skin health and obviously our bones. And আমার মেয়েও সিজারিয়ান, কিন্তু আমি না তখন খুব ইয়েতে ছিলাম, দুবিধাতে ছিলাম যে করবো কি করবো না।
আমার মা ঠাকুমারা সবসময় নর্মাল ডেলিভারি হয়েছে, আমাদের ঘরে আমিই ফার্স্ট সিজারিয়ান ডেলিভারি আমার। তো তারপরে আমার মেয়েকে আস্তে আস্তে আমার ঠাকুমা করে দিত, করতে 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 অভ্যাস হয়ে গেছে। এখন তো ওকে রেগুলার oil massage না করে ওকে চান করতে পাঠাই না। এটা একটা কাজের মধ্যে পড়ে। অনেকে বাচ্চাকে হয়তো oil massage করে দেয় না, বলে যে যা চান করে নে গা নিজে নিজে, কিন্তু oil massage করাটা ভীষণ ইম্পর্ট্যান্ট, বিশেষ করে যখন বাচ্চাদের গ্রোথ হচ্ছে সেই সময়টা, না হলে স্কিনের এফেক্টটা কিন্তু পরে দেখা যায়। এবং অনেকে আছে করে না, বলে যে সিজারিয়ান বলে করবে না বা এরকম জিনিস যে সহ্য হয় না বা কিছু, আর যদি না করে তাহলে সেটাই অভ্যেস হয়ে যাবে। আমি কিন্তু oil massage ছোটো থেকেই নিয়েছি। ইভেন আমার সিজার হওয়ার পরও আমার ঠাকুমা আমার কোমরে টোমরে oil massage করে দিত। আর oil massage করাটা ভীষণ ভালো, কারণ এতে ব্লাড সার্কুলেশন ভালো হয়, আর তোমার স্কিনের যে কোয়ালিটিটা সেটাও কিন্তু ভালো গ্রোথ করে। আর শীতকালে তো খুবই দরকার, স্কিন রাফ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, স্কিনে ক্র্যাক এসে যায়, এই সমস্ত কিছু প্রিভেন্ট করে কিন্তু oil massage. তুমি যতই বডি অয়েল লাগাও না কেন, বডি ম্যাসাজ মানে বডি লোশন লাগাও না কেন, একটা প্রপার বডি oil massage কিন্তু সবারই প্রয়োজন। তাতে তোমার স্কিনটা ভালো হবে। নিজে না করতে পারো, তুমি তোমার বউকে বলতে পারো যে একটু করে দিতে, বা তোমার মাকে বলতে পারো একটু করে দিতে, বা সামহাও যে যে যাকে বলে। আমার শাশুড়ি তো কাজের লোককে বলে যে করে দিতে, সে পিঠে সাবান দিয়ে দেয়, তেল দিয়ে দেয়, সব কিছু করে দেয় ওই দিদি। তো তুমি যদি নিজে না পারো, ঘরে কাজের লোক থাকলে তাকে দিয়েও করতে পারো, কিন্তু করাটা খুব ইম্পর্ট্যান্ট। আর খুব বেশি পয়সা থাকলে ম্যাসাজ পার্লারে গিয়ে মাঝে মাঝে করিয়ে আসতে পারো, বাট রেগুলার বেসিসে করাটা কিন্তু বেশি এফেক্ট দেয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অয়েল ম্যাসাজটা এদিকে হয়ে এলো, ওইদিকে আমার ঘর মোছা হয়ে আছে, দেখতে পাচ্ছ না নামানো আছে মপটা। এরপরে চানটা করে আসে। আজকে স্পেশাল মেনু রান্না হয়েছে, চলো দেখাই। সেটা হচ্ছে আমার আর আমার মেয়ের ফেভারিট, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করেছি আজকে, জানো তো। এটা পুরো প্রপার অথেন্টিকভাবে চিংড়ি মাছের মালাইকারি করেছি। গলদা চিংড়ি এনেছিল, বড় বড় সাইজের এই গলদা চিংড়ি দিয়ে, দারুণ টেস্টি হয়েছিল। তার সাথে চাটনি ছিল, ভাত ছিল, অ্যান্ড কী ছিল বলো তো, সেই তরকারিটা যেটা সকালবেলা করেছিলাম, সেটা হচ্ছে খাসির চর্বি দিয়ে, সয়াবিন দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে তরকারি। অ্যান্ড এটা দিয়ে আজকে আমরা লাঞ্চ সারলাম। আর চিংড়ি মালাইকারি আমার না বেস্ট লাগে, আমি ভীষণ পছন্দ করি। পুরীতে গিয়েও খালি চিংড়িই খাচ্ছিলাম আমি আর আমার মেয়ে। হাজব্যান্ড খাচ্ছিলো চিকেন, ও আবার চিংড়ি খায়ই না, একদমই খায় না। আর শুধুমাত্র আমাদের খাওয়ার জন্যই ও চিংড়ি কিনে নিয়ে আসে। এই যে আজকে রান্না করেছি, ও কিন্তু খাবেই না, কারিটা খাবে, মাছ কিন্তু খাবেই না, চিংড়ি মাছ খায় না। ওর আবার চিংড়ি মাছে একটু অ্যালার্জি আছে, গলা কুটকুট করে। আর এই যে দেখো সবজিটা বানানো হয়ে গেছে, এটা রুটি ভাত যে কোনো কিছুর সাথে খুব ভালো টেস্টি লাগছিল। তো চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। Love you all, tata, bye.